হ্যাঁ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লেটেস্ট শপের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো এই পর্বে আপনাদের দেখাবো আজকে যে আমরা কিভাবে পার্সেলগুলো পাঠিয়ে থাকি এবং ডেলিভারি করে থাকি। তো এই যে রাইস মিলটি দেখতে পাচ্ছেন, এটা আজকে আপনার যাবে হচ্ছে কুষ্টিয়া দৌলতপুর আল্লাহর দরগা, এই গ্রামটিতে যাবে। তো আমার সরাসরি যে একটা ভাই আসছে, এই ভাইয়ের একটু রিভিউ নেব যে আমাদের পার্সেলগুলো কিভাবে সে দেখে এসেছে। তো এটা আগে আপনার এই ভিডিওটা দেখুন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভাই।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আল্লাহর দরগা থেকে আসছি, দৌলতপুর আল্লাহর দরগা, কুষ্টিয়া জেলা।
যে আমাদের যে লেটেস্ট শপে যে মেশিনগুলো পাওয়া যায়, তো আপনারা কিভাবে জানলেন?
আমরা ইউটিউবে দেখে এটা জানলাম।
আচ্ছা, ইউটিউবে দেখে। তো আপনার মেশিন আপনারা নিয়েছেন?
জি। হ্যাঁ, মেশিন নিয়েছি।
ঠিক আছে, আপনার ভালো লাগছে এখানে এসে?
হ্যাঁ, ভালো লাগছে তো বটেই।
ঠিক আছে।
তো আপনারা দেখতে পালেন যে সরাসরি এসে আপনারা শপে দেখে শুনেও নিতে পারেন। তো আজকে আমরা এই মালটি পাঠাবো জনি মতিঝিল, এটা মতিঝিলে যাবে এই মালটি। আর এই মালটি দেখতে পাচ্ছেন হাবিবুর নেত্রকোনা, নেত্রকোনায় যাবে। তো আমরা মনে করেন যে দেশের সকল জায়গায় পার্সেল পাঠিয়ে থাকি। এই যে কালাম কুমিল্লা, এই মালটি কুমিল্লাতে যাবে। তো আপনারা সরাসরি যদি শপে না আসতে পারেন, আমাদের ফোন দিবেন, ভিডিও কলে আপনাদের আগে পার্সেলগুলো দেখাবো, মেশিনগুলো দেখাবো, তারপরে আপনাদের কাছে পাঠাবো সুন্দরভাবে। তো আপনারা অনেকেই মনে করেন যে আমরা পার্সেলগুলো পাঠাবো কিনা, তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জন্য পার্সেল রেডি করেছি আমরা। আর আমরা দেশের সকল জায়গায় কুরিয়ার সার্ভিস, এসে পরিবহন, করতোয়া, মানে সব অনলাইনের মাধ্যমে আপনাদের পার্সেলগুলো হাতে পৌঁছায় দিব। আর আপনারা 2000 টাকা অ্যাডভান্স করবেন আমাদের, আমরা বিকাশ হোক নগদ হোক আমাদের নাম্বারে পাঠিয়ে দিবেন। তারপরে আপনারা মালটি হাতে পাওয়ার পরে ছাড়িয়ে নেবেন, টাকা দিয়ে, সম্পূর্ণ টাকা দিয়ে ছাড়িয়ে নেবেন। তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের লেটেস্ট শপে। আর আমাদের শপের ঠিকানা নূরপুর বাজার, মেহেরপুর। অনেকেই বলেন যে ভাই মেহেরপুরটি কোথায়? এটা হচ্ছে আমাদের কুষ্টিয়া চুয়াডাঙ্গা জেলার পাশের জেলা। আর আপনারা যারা আগ্রহী ক্রেতা আছেন তারা আমাদের যে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটি আছে, সকলে আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।